সবাইকে mining আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যারা কাজ করছেন mining তারা অবশ্যই জেনে থাকবেন যে not coin কিছুদিন আগে কিন্তু রিলিজ পাইছে অ্যান্ড প্রচুর পরিমাণে হাইপ তৈরি করছিল। অ্যান্ড বর্তমানে কিন্তু ট্যাপসোয়াপ আর Hamster Kombat এই দুইটা কিন্তু টপে আছে। তিরিশ তারিখে আমরা জানি যে ট্যাপসোয়াপ কিন্তু রিলিজ পাবে। অলরেডি আমার চ্যানেলে কিন্তু ট্যাপসোয়াপের লিঙ্ক সহ ভিডিও দেওয়া আছে। আপনারা যারা এখন পর্যন্ত করেন নাই তারা কিন্তু ট্যাপসোয়াপটা এখনও শুরু করে দিন। আর আজকে আমি যে ভিডিওটি করছি সেটা হচ্ছে Hamster Kombat নিয়ে। বর্তমানে সবথেকে জনপ্রিয় টেলিগ্রাম বটের ভিতরে একটি হচ্ছে Hamster Kombat, ঠিক আছে? তো আপনাদেরকে আমি শুরু থেকে দেখাই দিচ্ছি। আপনারা যখন প্রথম হচ্ছে লিঙ্ক পাবেন টেলিগ্রামে, তখন এখানে টেলিগ্রামের লিঙ্কের মাধ্যমে জয়েন করবেন। জয়েন করে জাস্ট এখানে স্টার্ট দিয়ে দিবেন, দেন এখানে প্লে ইন ওয়ান ক্লিক, এখানে প্লে ইন ওয়ান ক্লিক দিবেন, দিয়ে জাস্ট কিছুক্ষণ ওয়েট করা লাগবে। লোডিং দিচ্ছে এখানে, জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন আপনারা। ওয়েট করার পরে এই যে দেখুন আমার কিন্তু হচ্ছে এখানে বট চালু করা ছিল, এখানে কিন্তু দুইশো নয় কে কয়েন দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি সব গোড়া থেকে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এখানে প্রথমত আপনাদের ঢোকার পরে আপনাদের কিন্তু এখানে পাঁচ হাজার কয়েন থাকবে, ঠিক আছে? পাঁচ হাজার কয়েন থাকবে, কারো কম বা কিছু বেশি হতে পারে, ঠিক আছে? সঠিকটা আমার স্মরণ নাই, বাট then আপনাদের হচ্ছে কি যে এখানে যে দেখেন এক্সচেঞ্জে দেখতে পাচ্ছেন অপশনটা, এখানে এক্স বাইন্যান্স, এই যে বাইন্যান্স করে রাখছে, ঠিক আছে? এখানে আপনাদের যাদের বিংএক্স আছে বিংএক্স করতে পারেন, বাইবিট করতে পারেন, বাইন্যান্স করতে পারেন, বাট বাইন্যান্স কিন্তু সব থেকে জনপ্রিয়, ঠিক আছে? তো আপনারা বাইন্যান্স এখানে সিলেক্ট করে রাখবেন। বাইন্যান্সে সিলেক্ট করার পরে এখানে আপনারা এখন দেখতে পাবেন যে ট্যাপ, এইভাবে ট্যাপ করলে কিন্তু এখান থেকে পয়েন্ট উঠতেছে। তো আপনারা আমাকে বলতে পারেন ভাই তেরো লাখ আপনার কাছে যে এরকম এক কোটি আটত্রিশ লাখ কয়েন আছে মোটামুটি আমার কাছে, তো আপনি আপনারা বলবেন ভাই আপনি কি সারাদিন এভাবে ট্যাপ ট্যাপ করে করে যে এরকম করে করে আমাদের কি পয়েন্ট তুলতে হবে নাকি? না ভাই, আপনাদেরকে এইভাবে পয়েন্ট তোলা লাগবে না। আপনাদেরকে আমি কি ইজি ওয়েস্ট একটা সিস্টেম দেখাই দিচ্ছি যেখান থেকে আপনারা হিউজ পরিমাণ আর্ন করা করতে পারবেন উইদাউট কোনো পরিমাণে কোনো প্রেশার বা কোনো কাজ কাম ছাড়াই, ঠিক আছে? ইজিলি কীভাবে করতে পারবেন আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদের। প্রথমত আপনাদেরকে আমি আগে দেখাই যে এই যে দেখেন এখানে মাইন কিন্তু লেখা আছে, এই যে নিচের সারিতে দেখতে পাবেন মাইন, ঠিক আছে? তো আমি যদি মাইনের এখান থেকে দেখাই আপনাদের, এখানে দেখতে পাবেন নয় লেভেল, দশ লেভেল, চোদ্দো লেভেল, বারো লেভেল, দশ লেভেল, দশ লেভেল, এভাবে কিন্তু আমার এইগুলো করা আছে। আর নিচের এইগুলো দেখেন, এগুলো কিন্তু আমার এখনো লক হয়ে আছে, ঠিক আছে? আর বাদ বাকি এগুলো দেখেন যে আমার কিন্তু করা আছে, ঠিক আছে? এই যে দেখেন মার্কেটস, মার্কেটস পারে পি আর এন্ড টি এম এটা আছে, এখান থেকে আপনারা আপডেট করতে পারেন। তারপরে লিগাল, তারপরে স্পেশাল। আচ্ছা, আপনাদেরকে আমি একটা আগে দেখাই নিচ্ছি যে কীভাবে কাজ করে এটা, ঠিক আছে? তো আমার কাছে মোটামুটি এখন আছে এক কোটি আটত্রিশ লাখ কয়েনের মতো, ঠিক আছে? তো আপনাদের কাছে আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আমার ছয় লেভেল আছে, ঠিক আছে? তো ছয় লেভেল থেকে এটা আমি যদি এখন আপডেট করি, দেখেন আপডেট করতে আমার কিন্তু কয়েন লাগবে আঠারো হাজার ছয়শো ছেষট্টি কয়েন, মানে আমার যে মোট ব্যালেন্স আছে এখান থেকে আঠারো হাজার ছয়শো একষট্টি কয়েন ওরা কেটে নেবে, ঠিক আছে। আর আমাকে তার বদলে প্রত্যেক ঘন্টায় কিন্তু এক হাজার চারশো ষাট কয়েন করে দিবে, ঠিক আছে। তাহলে আমার সাত লেভেল আপডেট হয়ে যাবে। তা আমি এখানে আপডেট করে দিলাম, দেখেন এই যেখানে দেখতে পাবেন দুই, দুই, দুইশো চুয়াল্লিশ পয়েন্ট চৌত্রিশ কে, আমার কিন্তু একটু আগে ছিল দুইশো বিয়াল্লিশ কে, ঠিক আছে। আরেকবার আমি আপডেট করে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে কি যে উনত্রিশ পর মিনিট পরে আবার আপডেট করে দেবো। আচ্ছা ওটা না করি, তাহলে আমি আরেকটা আপডেট করে দেখাই। এই যে দেখেন ছয় পয়েন্ট একান্ন কে, মানে হচ্ছে ছয় হাজার পাঁচশো ষোলো কয়েন দিয়ে যদি আমি এটা আপডেট করি, চার লেভেল থেকে পাঁচ লেভেলে যাবে, চারশো আটাত্তর কয়েন দিবে প্রত্যেক ঘন্টায় আমাকে। আমি এটা আপডেট করে আপনাদের দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আমি আরও এক মিনিট পরে আবার আপডেট করতে পারবো, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা আপডেট করে নিতে পারেন। এখানে দেখেন এটা এগারো হাজার দিয়ে করলে কিন্তু উনআশি কয়েন দেবে, বাট এটা আমি হচ্ছে করবো না, ঠিক আছে। এটা অনেক বেশি কম দিতেছে, বাট এটা আমি আপডেট করছি আরও দুই তিন লেভেল। এই যে দেখেন এটা আমার চোদ্দো লেভেল করা আছে, চোদ্দো লেভেল তিরাশি হাজার কয়েনে দিতেছে একশো তিন। তো আপনারা করার আগে অবশ্যই দেখে নেবেন যে কোনটায় কত কয়েনে কীভাবে কি দিতেছে, ঠিক আছে। তাহলে আপনার কাছে কয়েন অল্প কম খরচ হবে কয়েন, কিন্তু ইনকামটা বেশি হবে, বুঝছেন। তো আমি দেখেন চব্বিশ হাজার দুইশো উনিশ কয়েনে নব্বই ইয়ে দিতেছে, বাট আমি এই যে দেখেন এটা কিন্তু নয় লেভেল করছি, এটা কিন্তু আমাকে প্রত্যেক ঘন্টায় কিন্তু দেখেন টোটাল এগারো হাজার সাঁইত্রিশ তিনশো সত্তর কয়েন দিতেছে, ঠিক আছে। একশো উনচল্লিশ কে আমার এখন যদি দশ লেভেল আপডেট করতে চাই তাহলে একশো এক লাখ উনচল্লিশ হাজার কয়েন লাগবে। তো আমি এটা এখন করতেছি না, বাট এই যে দেখেন আর তারপরে হচ্ছে তিরাশি হাজার কয়েন দিলে এখানে পাঁচ হাজার একশো আশি কয়েন, ঠিক আছে। তো এটা আমি আপডেট করে দেখেন, এই যে এটা আপডেট করে ফেললাম। তো এইভাবে যদি আপনারা আপডেট করেন, দেখেন আমার দুইশো ছেচল্লিশ কে হয়ে গেছে, বুঝছেন। এইভাবে কিন্তু আপনারা আপডেট করে করে আমাকে কিন্তু প্রত্যেক ঘন্টায় এখন দেখেন প্রত্যেক ঘন্টায় কোনো কাজ করা লাগতেছে না, দেখেন এখানে অটোমেটিক কিন্তু পয়েন্ট বাড়তেছে, মানে প্রত্যেক ঘন্টায় আমাকে দুই লাখ ছেচল্লিশ হাজার কয়েন দিতেছে কোনো কাম কাজ ছাড়াই, একদম ফ্রিতে। এরপর এখানে দেখেন বুস্ট অপশন আছে, যারা বুস্ট করতে চান বুস্ট করে এখানে মাল্টি ট্যাপ যারা হাত দিয়ে করবেন, দেখেন মাল্টি ট্যাপ বলতে মাল্টি ট্যাপটা এরকম করে আমি পাঁচ ছয় আঙ্গুল দিয়ে কিন্তু এরকম ট্যাপ করে নিতে পারবো, ঠিক আছে, যারা মাল্টি ট্যাপ করবেন। তারপর এখানে আরও আছে আর্নের, এই যে দেখেন এখানে কিন্তু আর্নের যে অপশনটা আছে, এখানে যদি যান আপনারা এখান থেকে ডেইলি এই যে দেখেন আমি কিন্তু এখনো ক্লেম করি নাই, ঠিক আছে। আজকে আমি আট দিন হচ্ছে আইডিটা রানিং করছি, দেন এটা যদি আমি সাত দিনেরটা ক্লেম করছি, এখন দেখেন দশ দিন যদি আমি পুরো ক্লেম করি তাহলে ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু একদম ফ্রিতে, টোটালি ফ্রিতে পাবো, ঠিক আছে। এখান থেকে আমি এই যে দেখেন পাঁচশো কে পয়েন্ট, ঠিক আছে, পাঁচ লাখ কয়েন কিন্তু এই যে দেখেন ফ্রিতে এই যে ক্লেম করে নিলাম আপনাদের সামনে। দেখেন এই যে দেখেন আমার পুরো পাঁচ লাখ কয়েন ইয়ে হয়ে গেছে, ক্লেম করা হয়ে গেছে। অ্যান্ড আপনারা যদি এখানে আর্নে আসেন, প্রথম অবস্থায় আপনারা এই যে দেখেন জয়েন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে যে পাঁচ হাজার কয়েন পাবেন। তারপরে টুইটার বা এক্স এই যে এটাতে যদি জয়েন করেন পাঁচ হাজার পাবেন। চুজের এক্সচেঞ্জ যেটা আপনাদেরকে দেখা দিলাম, ওই যে বাইন্যান্স চুজ করে নেবেন, ওটা করলে কিন্তু পাঁচ হাজার কয়েন দেবেন। অ্যান্ড তিনজন যদি ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন পাঁচ পঁচিশশো পঁচিশ হাজার কয়েন পাবেন। তো আমার দেখেন একটা জিনিস আপনাদের দেখায়, যারা আপনাদের ফ্রেন্ড যদি ইনভাইট করে আনতে পারেন, এই যে দেখেন আমার ছয়জন কিন্তু জাস্ট ফ্রেন্ড আছে যাদেরকে আমি ইনভাইট করছিলাম। আমার ফ্রেন্ডরাও কিন্তু তাদের ইনভাইট করছে, তাদের কাছ থেকেও কিন্তু দেখেন আমার কিন্তু কমিশন আসছে দুই লাখ পঞ্চান্ন হাজার। আমার ফ্রেন্ডের কাছ থেকে কমিশন আসছে দুই লাখ পঞ্চান্ন হাজার, দুই লাখ পঞ্চান্ন হাজার, দুই লাখ পঞ্চান্ন হাজার। এই যে দেখেন এদের কিন্তু five million, three million, two million করে হয়ে গেছে। এদের কাছ থেকে কিন্তু আমি কমিশন পাইছি। আর প্রত্যেক ফ্রেন্ড ইনভাইটে কিন্তু আপনি পাঁচ থেকে পঁচিশ হাজার কয়েন পর্যন্ত পাবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু এয়ারড্রপ টাস্ক লিস্টটা কিন্তু অলরেডি কিছু কিছুদিনের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এখনও যারা এটা করেন নাই তারা অবশ্যই কিন্তু শুরু করে দেন, আর বেশি দিন নাই। তাই আর কোনো যদি সমস্যা থাকে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো ইউটিউব চ্যানেলের নিচে, আর বা যারা টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে হিউজ পরিমাণে যারা mining সেক্টর নিয়ে কাজ করতে চান তাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।